শান্ত ছেলে, এটা কে রে? শান্ত ছেলে কে? শান্ত ছেলে।
কেমন আছো? ভালো আছি আমির, তুমি কেমন আছো? এই আমির কেমন আছো? Thank you so much. এই শান্ত ছেলে তুমি কে বলো না, বলো না প্লিজ, কে তুমি? কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। কে সেটা তো বলবে, নাম কি তোমার সেটা বলো। হু সেটা কে? শান্ত ছেলে কে? এটা কি ভাই? এই ভাই তুই? Pratap Ranjan, all by Pratap Ranjan Patra. Most welcome everyone, most welcome. আমার লাইভে তোমাদের সবাইকে সবাইকে সুস্বাগতম। লা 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 লা। প্রবীর ভাই, এই প্রবীর ভাই কেমন আছিস রে? এই ভাইয়াজি তুই কেমন আছিস বল? এই প্রবীর ভাই, আমাকে ইনস্টাগ্রামে একটা মেসেজ করবি তোরে, বুঝলি? তোকে একটা কথা বলবো ভালো। এই আমির চলে গেছো? ওকে। এই নরক কুণ্ডগুলো কোথা থেকে আসে রে ভাই? Full time like done রইলাম। Thank you, thank you so much. কে কে ভাই কেমন আছিস বল? প্রবীর ভাই কেমন আছিস বল এখন?
রুমাদি ভাই ভালো আছো গো? হ্যালো রুমাদি ভাই, ভালো আছো? অনেক দিন পর এলে, বাট আমিও তো অনেক দিন পর এলাম। রুমাদি ভাই কেমন আছো বলো, বাড়ির সবাই ভালো আছে? আমি ভালো আছি গো রুমাদি ভাই, তুমি কেমন আছো বলো, বাড়ির সবাই ভালো আছে? মুন, আমার দিদি কই? কে আবার দিদি? এই আমি কে দিদি? পায়েল না কোন দিদির কথা বলছো, নাম ধরে বলো। পায়েল না বাসন্তী না কে বলো? মুন তোমার লাইভে আশি সাল বাদে এলাম, তাই বাবা কি সৌভাগ্য। তাহলে দেখো আমার এখন একশো সাল, একশো বছর চলছে, রানিং চলছে। বাবা। I am angry কেন দিদিভাই, রাগ করছো কেন বলো? দিদিভাই রাগ করেছো কেন? তোমার সাথে অনেকদিন কথা বলা হয়নি, সরি দিভাই, বিজি ছিলাম গো তাই। বলো তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে? এই দিভাই তুমি তোমার একটা ভিডিও দেখেছিলাম, তুমি তো মনে হচ্ছে বেঙ্গলে এসেছিলে না গো? এই তো আমার প্রবীর ভাই। দিভাই তুমি বেঙ্গলে গিয়েছিলে না? দাঁড়াও, তুমি কোন জায়গাটায় ঘুরতে গিয়েছিলে, কোন একটা ভিডিওতে দেখেছিলাম, কোন ভিডিওতে, কোন ভিডিওতে মনে আর নেই। প্রো এই প্রবীর ভাই মনে করে তুই কিন্তু এস এম এসটা করবি, তোকে একটা কথা বলবো। ও আচ্ছা আচ্ছা, তোমার বোনের এসে গিয়েছিলে? আচ্ছা আচ্ছা, বোনের ছেলের বিয়েতে? আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। রুমা দি ভাই গুড ইভিনিং, এটা কে? রুমা দিদি ভাই গুড ইভিনিং, এটা কে গো? রুমা দি ভাই এটা কে গো?
রুমাদি ভাই কে এটা জানো? হ্যাঁ আমি গিয়েছিলাম দি ভাই, আমি বাড়ি গিয়েছিলাম গো, বাড়ি গিয়েছিলাম, মানে আমার ভাসুরের না শরীর খুব খারাপ, ঠিক আছে, ওই জন্য গিয়েছিলাম বাড়িতে। এই রিসেন্ট এলাম, দিয়ে আমার হাজবেন্ড আবার দেওঘর আছে ওখানে আবার মানে চাকরি সেই ওখানে আবার গিয়েছে কদিনের জন্য অফিসে, ওইখানের অফিসে কদিনের জন্য গিয়েছে। হ্যাঁ দি ভাই, ছেলেও ভালো আছে, ছেলের এক্সাম চলছে। এখন আর লাইভের কিছু বুঝতে পারি না, কি হচ্ছে বুঝতেই পারছি না। মিউজিক চেঞ্জ অ্যান্সার কি হচ্ছে? দাঁড়াও। হ্যালো, কে কে আছো কমেন্ট করো তো। কোথা থেকে যে কি হয়ে যায় ভগবান জানে। এই প্রোটা কে গো? তোমাকে রুমাদি ভাই বলছে, জানে কি এটা? রুমাদি ভাই তুমি না জিজু কমেন্ট করছো গো? দাদা ভাই কমেন্ট করছে কি? এই বেটু।